এর জন্য যদি তোর রোজা ভাঙতে হয় তাও আমি তোর রোজা ভাঙাবো।
ম্যাডাম আমি খেতে পারবো না ম্যাডাম।
তাড়াতাড়ি চল, শুরু করছে।
ম্যাডাম ডাক্তার দিচ্ছেন কিসের জন্য? আমি রোজা তো, এখানে গায়ে শক্তি পাচ্ছি রে, সকালেতে মেলা কাজ করেছি এই জন্যে। আচ্ছা অসুবিধে নেই, চলেন।
এই তুই রোজা না অসুস্থ এগুলো তো আমি দেখবো না। হ্যাঁ, তুই যেহেতু রোজা রাখছিস তুই এখানে আসছিস কেন কাজ করার জন্য? প্রথমে আমাকে বলে দিছিস আমি অন্য কুলি নিয়ে নিতাম, এখন এখানে এসে নাটক করতেছিস। তাড়াতাড়ি চল, আমার লেট হচ্ছে। আর আমার যদি লেট হয় তাহলে কিন্তু তোর কপালে কষ্ট আছে।
ম্যাডাম আপনি এর আমার সাথে খারাপ ব্যবহার করতেছেন কেন? এমনিতে আপনি আমার সামনে খাচ্ছেন, আমি রোজা রয়েছি, তার উপরে আপনি আমার সাথে জোরে জোরে কথা করছেন। দেন আমি যাব না, আপনি অন্য কুলি নিয়ে চলে যান।
একটা থাপ্পড় দিয়ে দাঁত সবগুলো ফেলে দেবো। অন্য কুলি নিবো মানে? অন্য কুলি নিবো মানে কি? তোকে যেহেতু আমি এখানে নিয়ে এসেছি, তুই আমার মাল সামানা জায়গা মতো পৌঁছে দিবি। আর তোকে কি আমি মাংনা মাংনা নিয়ে যাচ্ছি? এর বিনিময়ে আমি তোকে টাকা দিচ্ছি।
আমার টাকা লাগবে না, এই যে আপনার ব্যাগ, আপনি চলে যান।
ছোট লোকের বাচ্চা, যত বড় মুখ নয় তত বড় কথা। এই আমি কি করব না করব সেটা আমার তোর কাছ থেকে শুনতে হবে, তোর কাছ থেকে শিখতে হবে। তোকে যেহেতু আমি বলেছি তুই আমার জিনিসপত্র নিয়ে দিবি, তার মানে তুই নিয়ে দিবি। আর এর জন্য যদি তোর রোজা ভাঙতে হয় তাও আমি তোর রোজা ভাঙাবো।
ম্যাডাম ম্যাডাম কস্তি কলম সরান ম্যাডাম, আমি খেতে পারবো না ম্যাডাম।
ম্যানেজার, ম্যানেজার, এখানকার ম্যানেজারকে এদিকে আসুন।
Ma'am, any problem?
আপনি কি এখানকার ম্যানেজার?
জি ম্যাম, আমি এখানে ম্যানেজার।
এ কোন ধরনের অসভ্য কুলি রাখছেন? এত বেয়াদব মানুষ কেউ রাখে কাজে? কত বড় সাহস, ও আমার গালে থাপ্পড় মেরেছে। ও রোজা থাকলো না কি থাকলো সেটা তো আমার দেখার ব্যাপার না। আমার ব্যাগ নিয়ে মাঝ রাস্তায় ফেলে দিয়ে আমাকে বলে অন্য কুলি ডেকে নিতে, তার উপর আমার আমার গালেও থাপ্পড় মেরেছে। এটাকে এক্ষুনি এখান থেকে বের করুন।
কি, ও আপনার সাথে বেয়াদবি করেছে? এই তুই ম্যাডামের সাথে বেয়াদবি কেন করেছিস?
স্যার বিশ্বাস করেন, আমি ম্যাডামের সাথে কোনো বেয়াদবি করিনি। আমি তো রোজা, তাই সলেতে মেলা কাজ করেছি। এই ব্যাগ বুড়ে নিয়ে আমি জাতি পারতিলাম না, গায়ে শক্তি পাতিলাম না। ম্যাডাম আমার ঠেলতে ঠেলতে নিয়ে যাচ্ছিল, আর তারপরেও সে আমার একটা রোজা ভাঙতে হবে। কন্দি আমি রোজাদার মানুষ, আমি কি রে রোজা ভাঙবো? সে আমার জোরে রে খাই দিতিল। একজন রোজাদারের সামনে সে নিজে নিজে খাচ্ছে, নিজে রোজা রায় না, আর রোজাদারের সামনে সে নিজে নিজে খাচ্ছে। কন্দি তাহলে আমার এমনি দোষটা কি? সে আমার যখন জোরে রে খাওয়াতে গেছে, আমি তার সাথে জোরাজুরি করতে যাই, একটা থাপ্পড় লেগে গেছে। বিশ্বাস করেন স্যার, আমি ইচ্ছের থাপ্পড় দিইনি।
এ তুই থাম, তোর কাজ মাল সামানা টানা, কুলিগিরি করা। কে রোজা থাকলো আর না থাকলো সেটা তোর দেখার দরকার না। ম্যাম, ও হয়তো বা এটা ইচ্ছা করে করিনি, আর তারপরও ভুলবশত হয়তো হয়ে গিয়েছে। ও এখানে অনেকদিন ধরে চাকরি করে। তারপর ওই শোন, তুই যেটা করেছিস অন্যায় করেছিস, তুই এখনই ম্যাডামের কাছে ক্ষমা চা, ক্ষমা চা।
ম্যাডাম, আমি ইচ্ছে আপনারা চট দিনি, জোড়া জেরিয়ার সময় চর লাগে গেছে, আপনি আমারে ক্ষমা করে দিয়েন।
চুপ থাক, তোর কোনো ক্ষমা নেই। ওকে আমি ক্ষমা করতে পারবো না। ও আমার সাথে যে পরিমাণ বেয়াদবি করেছে, এত বেয়াদবি আমার লাইফে কেউ আমার সাথে করেনি। আমার বাবা এসপি রাশিদুল চৌধুরী। আমি যদি চাই এই মুহূর্তে আমার বাবাকে বলে আপনাকে এখান থেকে ট্রান্সফার করিয়ে অন্য জায়গায় নিয়ে যেতে পারি। যদি নিজের চাকরিটা খোয়াতে না চান তাহলে এটাকে এক্ষুনি এখান থেকে বের করুন।
স্যার স্যার, স্যার আমার চাকরিতে বাইর করে দেবেন না স্যার। আমার চাকরিতে বাইর করে দিলেই আর বউ বাচ্চা দিয়ে না খেয়ে থাকতে হবে স্যার। স্যার দয়া করেন স্যার।
তোর জন্য আমি আমার চাকরি খোয়াতে পারবো না। কালকে থেকে তোর আর আসতে হবে না। আর ম্যাম, যেটা হয়েছে বা তার জন্য সরি ম্যাম। আপনার ব্যাগ এখানে থাকুক, আমি অন্য কুলিকে ডেকে এটা নেওয়ার ব্যবস্থা করছি। আপনি প্লিজ চলুন।
ভাইয়া একটু শুনেন।
আপনাকে কিরাম সিনা সিনা লাগদিছে, কোনে যেন দেইছি। ও, আপনারা তারা না যাকে জন্য আমি চাকরি হারায় ফেলাইছি? আপনাকে জন্য আমার চাকরিটা হারায় আমি এখন এই রাজমিস্ত্রির কাজ করতেছি। আবার আইছেন কি এনে?
ভাইয়া ভাইয়া আমি আপনার কাছে মাপ চাওয়ার জন্য এসেছি। আপনি প্লিজ আমাকে মাফ করে দিবেন। আসলে সেদিন আমি আপনার সাথে অনেক বড় অন্যায় করেছি, সেটা আমি এখন বুঝতে পারছি। সেদিন যখন আপনার সাথে আমি খারাপ ব্যবহার করে চলে গেলাম, তারপরই আমার অ্যাক্সিডেন্ট হয়ে যায়। অ্যাক্সিডেন্ট করে আমি আমার চোখ হারিয়ে ফেলেছি। আমি অনেক অহংকারী একটা মেয়ে ছিলাম, টাকার অহংকার ছিল অনেক বেশি ভাইয়া। এই টাকার অহংকারে কখনো আমি কোনো মানুষকে মানুষ হিসেবে গণ্য করিনি, সবার সাথে বাজে আচরণ করেছি। এমনকি এই যে রোজার মাস, আমি কখনো রোজাও রাখিনি। আমার কোনো ইসলামিক জ্ঞান নেই। আমি কখনো এই ধর্ম সম্পর্কে কোনো কিছু জানার চেষ্টা করিনি, কোনো কিছু বোঝার চেষ্টা করিনি। আমার মনে হয়েছে আমার কাছে টাকা আছে তো আমার কাছে সব আছে। আমি অনেক অহংকারী ছিলাম ভাইয়া, আর এই অহংকারই আমার পতনের মূল কারণ হয়ে দাঁড়িয়েছে। সেদিন যখন আপনার সাথে খারাপ ব্যবহার করলাম, আপনার চাকরিটা চলে গেল। হয়তোবা আল্লাহ এই জন্য আমার কাছ থেকে আমার দৃষ্টিশক্তিটাই কেড়ে নিয়েছে। আমি অনুতপ্ত ভাইয়া, আমি অনেক বড় অন্যায় করেছি। আপনি আপনি প্লিজ ভাইয়া আমাকে মাফ করে দিন, আমার উপর আর কোনো রাগ রাখবেন না।
আমার ধারে ক্ষমা সাথী হবে না। আপনি যে আপনার ভুল বুঝতে পারছেন এটাই অনেক কিছু। দেখেন, মানুষ গরিব হোক আর বড় লোক, প্রত্যেকটা মানুষই মানুষ। আর আমরা এই যে রোজা থাই আল্লাহর সন্তুষ্টির জন্য, এটা রমজান মাস, সিয়াম সাধনার মাস। আমাকে সবার উচিত রোজা থা, আমাকে সবার উচিত নামাজ পড়া, ইবাদত করা। আপনি টাকার অহংকারে ডুবেছিলেন, তাই দেখেন হয়তো আপনার কর্মফল আপনি ভোগ করতেছেন। আপনি আমার ভুল ঠিকই বুঝতে পারছেন, কিন্তু বড় একটা ক্ষতি হওয়ার পরে। তাই কই কি, মানুষের সাথে কোনদিন খারাপ ব্যবহার করেন না। আপনি যদি মানুষের খারাপ করেন, আপনার জন্য খারাপ উপরতে অটোমেটিক্যালি হয়ে যাবে। যাই হোক, আপনার উপরে আমার কোনো রাগ নেই। আপনার জন্য তো আসলে আমার চাকরিটা চলে গেছে। এই কষ্টে মষ্টে একটা রাজমিস্ত্রির কাজ পাইছি, এটা করতেছি। আপনার উপরে সত্যি আমার কোনো রাগ নেই, আপনার আমি ক্ষমা করে দিছি।
দোয়া করবেন আমার জন্য। আমি তো আপনার কাছ থেকে আপনার চাকরিটা কেড়ে নিয়েছিলাম। আমি আপনার চাকরিটা আপনাকে ফেরত দিতে চাই ভাইয়া। আপনি প্লিজ আমার সঙ্গে চলুন। অনু চল।